It. She is killing our own people, young kids, olders, for no reason. For keeping in her staying power, she can kill anyone, any amount of people. It doesn't matter one or thousand. She can kill million of people and stay at the power, and she's laughing. Country. We should take back our country. Stop sending money to Bangladesh.
ভাই, একটু বলেন তো আসলে কেন আপনারা
Assalamu alaikum everyone. Right. আমি এখানে জামাত ইসলামের সাথেও আসিনি, আমি এখানে বিএনপির সাথেও আসিনি। আমি আসছি হলো কমপ্লিটলি একজন দেশপ্রেমিক হিসাবে। বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। বাংলাদেশের মানুষকে যখন ভালোবাসি তখন এই বাংলাদেশ তো আমরা চাই না যে বাংলাদেশে আপনি হেলিকপ্টারে করে গুলি করবেন শিশুদের উপরে। সে একটা শিশু বাচ্চা, সে লুকাইলো, সে লুকাইছে, আসতেছে আসতেছে।
বলেন বলেন বলেন।
ওকে, আমরা চাই যে বাংলাদেশ, টেক ব্যাক বাংলাদেশ। আমরা চাই বাংলাদেশকে একটা ফেয়ার, একটা জাস্টিসের মধ্যে নিয়ে আসেন এবং এই খুনি হাসিনা এবং তার দোসরদেরকে অবশ্যই অবশ্যই এই খুনের শাস্তি দিতে হবে, খুনের শাস্তি দিতে হবে।
ওই যে আরেকটা টিভি আসছে তো, একটু নেন। কায়ুম, কায়ুম পাইছো নাকি?
এই টিভি না
না, একটা কথা বলছিলেন যে,
একটু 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 স্প্রেড হয়, একটু একটু স্প্রেড
জি।
আরেকটা কথা বলছিলেন যে উনি ওনার পরিবারের লোকজনের হত্যার বিচার করেছেন।
হও, একটু ইয়ে করো, একটু লম্বা হও।
আচ্ছা, স্বাধীনতার 50 বছর পরেও উনি ওনার পরিবারের হত্যাকারীদেরকে বিদেশ থেকে নিয়ে এসে উনি সাজা দিয়েছে। সো এবার আমার মা বোনের কি হবে? আমার মা বোন ভাই তাদেরকে যে মারা হলো, এই বিচার কে নিবে? এই দায়িত্ব কে নিবে? এই দায়িত্ব কার? এই দায়িত্ব শেখ হাসিনার অবশ্যই এই দায়িত্ব নিতে হবে এবং এই শেখ হাসিনার অবশ্যই এই শাস্তি দিতে হবে। এবং কে দিতে পারবে? আমরা ছাড়া কেউ না। আসসালামু আলাইকুম। আচ্ছা,
খুব সংক্ষিপ্ত করে বলে দেন, আপনারা এই সোনালী ব্যাংকের সামনে এত কিছু থাকতে সোনালী ব্যাংকের সামনে কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে বিএনপি পক্ষ থেকে আসি না, আওয়ামী লীগ পক্ষ থেকে আসি না। আমি আসছি হলো জুমার নামাজ। ওকে, আমি জুমার নামাজের আগে আমার
জি জি, ওই পাশে চলে যাবে, তখন পেছনের ব্যাকগ্রাউন্ড আমি টিভি আর আমি দিই
আমাকে কেউ বাধা বা আমাকে কেউ প্রভোগ করে না।
আমার একটা মিনিট শাওন ভাই, বলেন তো কি আসলে কি কি জন্য এখানে দাঁড়াইছেন?
বলেন।
আসলে আমরা এখানে দাঁড়াইছি বিশেষ করে বাংলাদেশের যে রেমিটেন্স, আপনারা জানেন রেমিটেন্সের উপর ডিপেন্ড করে বাংলাদেশ। দুইটা জিনিসের উপর বাংলাদেশ ডিপেন্ড করে, একটা রেমিটেন্স আর হচ্ছে গার্মেন্টস। এই যে রেমিটেন্সের আমাদের টাকাগুলো সে গুলি কিনতেছে, গুলি কিনে অসহায় মানুষদেরকে মারতেছে। সেই জন্য আমরা আকুল আবেদন জানাই যেন বাংলাদেশ প্রবাসীরা তাদের যে রেমিটেন্সটা বন্ধ রাখে। এই বন্ধর মাধ্যমে বাংলাদেশের মানুষ রক্ষা পাবে, নইলে কোনো ওয়ে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা আশা করি বাংলাদেশের প্রবাসী যারা আছে, প্রায় 1 কোটির উপরে মানুষ আছে, তারা যদি রেমিটেন্সটা বন্ধ করে তাহলে আমাদের জন্য সুযোগ, আমাদের জন্য সহজ হবে এই গভর্নমেন্টের পদত্যাগ করার জন্য। ধন্যবাদ।
ভাই, এক মিনিট বলেন তো।
যে অ্যাজ এ প্রবাসী হিসাবে শেখ হাসিনা সরকার আমাদের ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে প্রতিদিন হত্যা করে চলছে। এই হত্যার সহযোগী হিসাবে আমরা দেশে টাকাটা পাঠাতে পারি না। আমরা হত্যাকারী হিসাবে আমাদের নিজেকে চিহ্নিত করতে পারি না, হত্যাকারীদেরকে সহযোগিতা করতে পারি না। এই জন্য আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ সিদ্ধান্ত নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে রেমিটেন্স পাঠাবো না। আশা করি সকল প্রবাসী বৃন্দ রেমিটেন্স বন্ধ করবেন। ধন্যবাদ।
আজকে আমরা কিছু লিফলেটিং করছি।
ছোট করে বলেন।